আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম। জামালপুরের বকশীগঞ্জের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ, নিহত এক কৃষক, আহত হয়েছে আরও তিনজন। জামালপুর থেকে আল আমিন রানার প্রতিবেদন। জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলার বাঘাডোবা গ্রামে মরিচ ক্ষেতের পানি পাশের ধান খেতে নেমে যাওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটি থেকে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ আব্দুল মালেক নামের এক কৃষক নিহত হয়েছে। আহত হয়েছে নিহত ব্যক্তির ছেলে সহ আরও দুইজন। শুক্রবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে।
আমার ভাইয়ের বদল ফাঁসি চাই করে। আমার ভাই যারা যারা খুন করছে, আমার ভাই নিহত ভাই খুন করছে।
আপনার বাইকে মারছে কি আপনি বলতে পারেন?
আমার ভাই মারছে, বিদ্যুৎ মারছে গো, আম দাও দিয়ে আমার ভাই বিদ্যুৎ কোবাইছে, আমার ভাই কর দিয়ে মাথা মধ্যে আঘাত করছে।
আচ্ছা, ওনাকে রামদাদি মারছে কে?
মারছে হলো বিদ্যুৎ।
বিদ্যুৎ। ও,
মরিচ খেতে পানি দিয়ে গেছিল, ওপর খেতে আপনার যে পানি গেছে, যাওয়ার পরে এটা নিয়ে মনে হয় যে আগলা বাড়ি পানি দিল কে আগে তিনি মনে করেন যে ওর ষড়যন্ত্র, এই কারণে বাড়িতে এসে আমদাও বাইক দিয়ে মনে হয় যে কূপ দিয়ে।
কে রামদাদি দিছে?
বিদ্যুতে।
ও, বিদ্যুৎ।
হ্যাঁ।
হ্যাঁ,
আমার বাবাকে রামদা দিয়ে আহত করেন।
কে কে রামদাদি আহত করেছে?
বিদ্যুৎ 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 শেখ, বিদ্যুৎ শেখ।
হ্যাঁ
বিদ্যুতের পিতা হইতেছে মোহাম্মদ দুদু, দুদু শেখ।
হ্যাঁ,
এবং আমার কাকুকে হাতে আমদা দিয়ে কূপ দিয়ে আহত করে মোহাম্মদ বেলাল শেখ, তার পিতার নাম মোহাম্মদ দুদু শেখ।
হুম হুম
এবং তাকে আরও অনেক গুরুতর মাথায় লাঠি দিয়ে আহত করা হয় এবং রড দিয়ে আমার বাবাকে আবার মাথার মধ্যে আহত করা মানে বাড়ি দেওয়া হয়।
হুম।
দেওয়ার পরে আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর্যায়ে থাকেন এবং আমি আমার চাচুকে ফেরাতে গেলে আমাকে তারা গুরুতর আহত করে এবং আমার বাবাকে এখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর, বক্সিং হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওখান থেকে বাবার অবস্থা দেখে তারা রিফাইট করে ময়মনসিংহ নিয়ে যেতে বলেন এবং ওখানে যাওয়ার আগেই ফুলপুর সরকারি হাসপাতালে আমার বাবা মৃত্যুবরণ করেন।
বকশীগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি খন্দকার শাকের আহমেদ জানান, তুচ্ছ ঘটনা নিয়ে এমন ঘটনা অত্যন্ত দুঃখজনক। একজনকে আটক করা হয়েছে, অপর অভিযুক্তদের ধরতে অভিযান চলছে। আল আমিন রানা, দেশ আমার টিভি।